হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। সেটা হলো যে আমার মানে আমি কখনো মিষ্টি কুমড়া ফুল দিয়ে বোড়া খাইনি আমার আমার লাইফে, মানে আমি যত বড় হয়েছি, এখন বুড়ি হয়ে গেছি, সত্যি আমি কখনো খাইনি। এই এই ফার্স্ট টাইম মিষ্টি কুমড়া ফুল দিয়ে বোড়া খাবো। আমাকে অনেকেই বলে, আমার আমার গার্ডেনও আছে, অনেক ফুল হয়, আমি ভিডিও দিই, ছবি দিই, তো সবাই বলে আমাকে বোড়া বানিয়ে খেতে। বলে আমি তো পারি না বানাতে, আমি খেতেও পারি না, আমি বানাতেও পারি না। তো অনেকে বলে এইভাবে এইভাবে বানান। তো আমার এক ছোট বোন <clears throat> ও আমার ভিডিও দেখে আমাকে বলেছে, কমেন্ট করেছে যে আপু তুমি মিষ্টি কুমড়া ফুল দিয়ে তুমি বোড়া বানিয়ে খাও, অনেক মজা। তো আমি বলছি আমি তো বানাতে পারি না, আমি কখনো খাই না, আমি জানি না রে সোনা কীভাবে বানা। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে একদিন খাওয়াবো। আমি হয়তো বা এমনি মজা করেছি, আজকে ওর বাসা আসছি, আসার পর এখন সেই মিষ্টি কুমড়া ফুলগুলো ধুচ্ছে। তো আমার বাসা আসার পর আমাকে বলতেছে তোমাকে একটা সারপ্রাইজ খাওয়াবো, নতুন খাবার খাওয়াবো। আমি কি কি, এই দেখো ফুল, মিষ্টি কুমড়া ফুল, <clears throat> এটাকে এটা দিয়ে এখন বোড়া বানাবো, তোমাকে খাওয়াবো। আমি তুমি যখন তোমাকে যখন বলছি আসার জন্য, তখনই আমি যে অ্যালটমেন্ট থেকে, ওর আবার অ্যালটমেন্ট আছে, অ্যালটমেন্ট থেকে এই মিষ্টি কুমড়া ফুলগুলো নিয়ে এসেছে। তো আমাকে বোড়া খাওয়াবে দেখে এর জন্য আমাকে ফোন দিয়ে নিয়ে এসেছে ওর বাসায়। তো যাই হোক আসলাম। আর এখানে হলো গিয়ে ডাল, অনেকে বেসন দিয়ে করা, এটা হলো ডাল। এখানে রসুন আছে, কাঁচামরিচ আছে, পুদিনা পাতা আছে। তারপর প্রথমে ব্লেন্ড করেছে, এটা ভালো করে ব্লেন্ডার করে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করেছে, একদম মিহি ব্লেন্ডার করে। তারপরে এখানে আচারি মশলা, আচারি মশলা দিয়েছে, তারপরে মাংসের মশলা দিয়েছে। হ্যাঁ এই যে এখন কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তারপরে হয়তো একটুখানি লবণ দেওয়া হয়েছে, টেস্টিং সল্ট দেওয়া হয়েছে, অ্যান্ড then একটু জর্দা রং দেওয়া হয়েছে। এগুলো দিয়ে ভালো করে এই ডালের মিশ্রণটাকে ভালো করে মিক্স করেছে। আর এখন হলো ডুবিয়ে ডুবিয়ে এই যে কড়াইতে দেওয়ার পালা। আর কড়াইতে অলরেডি তেল গরম হয়ে আছে। তো আমার এই বোনটা, ওর কিন্তু অনেক গুণ বলতে হবে, কারণ অনেকে রান্নার একটা ওর রান্নার আর্ট আছে, হাত আছে এন্ড আর্ট। রান্না হলো একটা আর্ট, সবাই দিয়ে হয় না, যেমন আমাকে দিয়ে হয় না। আমি হলাম বেগুন, কোনো গুণ নাই, ওদের বাকি সবার গুণ, আর আমি হইলাম বেগুন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে বোড়া বানাচ্ছে। এটা দেখে নিশ্চয়ই আমার প্রতিটা দর্শকদের খেতে মন চাইবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার সাথে সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আমি নতুন, আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন আশা রাখি। যেমন আপনারা সবাইকে সাপোর্ট করেন, আমাকেও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর এই দেখেন কি সুন্দর করে বোড়াগুলো পাতিলাতে দিচ্ছে, কড়াইতে দিচ্ছে, তেলের মধ্যে দিচ্ছে মাশাআল্লাহ। তো একটু পরে এটাকে উল্টিয়ে দেওয়া হবে, আর তারপর আমাদের পেটে চলে যাবে। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.